একটু দেরি হয়ে গেছে সাহায্যের সময় আমি থাকতে পারিনি আমি সাক্ষী সময় আসছি সাহায্য সময় হলে হয়তো কিছুটা বেনিফিট আর পাব আমাদের সঙ্গে আছেন আইনজীবী সোহেল আহমেদ আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি হিটু শেখ কিংবা আসিয়া ধর্ষণ যে মামলাটা সেটা কোন পর্যায়ে আছেন এবং কার পক্ষের আপনি আইনজীবী আমি মাগুরা জেলায় লিগাল এড কমিটির থেকে নির্ধারিত নির্বাচিত অ্যাডভোকেট সোহেল আহমেদ আমি আসামি পক্ষে নিয়োজিত হয়েছি জেলা লিগাল্যান্ড কমিটির মাধ্যমে মামলাটা বর্তমানে সাক্ষ্য পর্যায়ে আছে সাক্ষ্য হচ্ছে গতকালও তিনজন হচ্ছে হয়েছে সাক্ষী আজকেও তিনজন সাক্ষ্য দছে সাক্ষীরা যথেষ্ট প্রাঞ্চুয়াল তারা বস্তুনিষ্ঠ সংবাদ সাক্ষ্য দিচ্ছে আমরা আসামিদের পক্ষে যেটুকু বের করার বের করে নিচ্ছি স্যার আপনি কি যথেষ্ট পরিমাণে সাক্ষী পাচ্ছেন আপনার পক্ষ থেকে মানে আসামি পক্ষে আসামি পক্ষে যথেষ্ট পাচ্ছে আপাতত তবে এটা সেন্সিটিভ মহকদমা তো এই মহকদমাটা সাক্ষীরা সাক্ষ্য দিতে যেদানন্দের ভিতরে আছে তবুও আমরা সত্যটাকে বের করার চেষ্টা করতেছি আগামীকাল সর্বোচ্চ সংখ্যক সাক্ষী থাকবে প্রায় দশ জনের কথা বলা হচ্ছে এবং মামলাটা ভেরি সেনসিটিভ পুরো বাংলাদেশে আলোচিত মামলা এই জন্যই কি গুরুত্বটা বেশি দেওয়া হচ্ছে অবশ্যই গুরুত্ব বেশি দেওয়া আছে এবং খুব দ্রুত বিচার করা আছে পরপর সাক্ষী দিয়ে টাকা হয়েছে এবং আগামী বুধবার পর্যন্ত পরপর চলবে স্যার হিটু শেখ এবং আজকে সজীব শেখ বারবার চিৎকার করে বলছিলেন যে হামিদাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্য বের হতে পারে কালকে হামিদা কি আসবেন এবং তাকে কি জিজ্ঞাসাবাদ করবেন হামিদাকে এই পর্যায়ে তো সাক্ষী পর্যায়ে সাক্ষী যারা আছে তারাই আসবে হামিদা যদি তারা সাক্ষী দিতে চায় পরবর্তী পর্যায়ে আসবে আজকে রকুনুজ্জামানের সঙ্গে কথা বললাম আইনজীবী তিনি বললেন কালকে হামিদা আসবে সেক্ষেত্রে হামিদাকেও কেউ কি জেরা বা জিজ্ঞাসাবাদ করা হবে কিনা সাক্ষ্য হামিদা যদি আসে তবে অবশ্যই সাক্ষ্য তার সাক্ষী নেওয়া হবে এবং তার জেরা করা হবে স্যার পুরো বাংলাদেশে সারা পৃথিবীতেই আদালত মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা ন্যায় বিচারের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখছে ন্যায় বিচারের ক্ষেত্রে এবং বিচারের স্বচ্ছতার জন্য তো আসামি পক্ষে আমি নিয়োজিত হয়েছি এবং আমি আসামিদের পক্ষে সাক্ষ্যদের সাক্ষ্য বের করার চেষ্টা করতেছি এবং যদি তারা নির্দোষী হয় খালাসভাবে আর দোষী হলে অবশ্যই শাস্তি পারে এটাই তো স্যার মানে বিচার পুঙ্খানুপুঙ্খানুভাবে করা এবং সত্যটা উদ্ঘাটন করা এটাই তো আপনাদের কাজ এবং আদালতেরও কাজ মহামান্য আদালত এই ব্যাপারে একেবারে জিরো টলারেন্স যে সত্যটা বের হয়ে আসুক কোনো রকম কি চাপ আছে স্যার এসব মামলার বর্তমানে তেমন কোনো চাপ নেই আমরা স্বাধীনভাবে কাজ করছি আচ্ছা স্যার যথেষ্ট তিন তিন দু দুই দিনে ছয়টা সাক্ষী আপনারা পেয়েছেন কেমন মনে হচ্ছে মানে আসামিদের অবস্থা ওই আদালতে কেমন থাকে এটা তো পূর্বে নির্ধারিত এবং প্রকাশিত যে হিটু শেখ সরাসরি তাকে ধর্ষণ হত্যা করেছে অন্যান্য আসামের সহযোগিতা করেছে তবু আমরা মামলা ডিফেক্টিভ কিছুটা দেখতেছি যে সাক্ষীরাও কিছু এলোমেলো কথাবার্তা বলতেছে এর পরিস্থিতিতে হয়তো কিছুটা বেনিফিট আসামি পক্ষ পেতে পারে সজীব শেখ রাতুল শেখ কিংবা জায়দা এরা কতটা সাপোর্ট করছে মানে আসামিরা আর কি আসামিরা আসামিরা আমার সাথে তেমন কোনো অপারেশন করতেছে না আমি যেটুকু একটু পাচ্ছি ডকে জেন কে তাদের জিজ্ঞাসা করতে স্যার শেষ প্রশ্ন হিটু শেখ কিংবা আপনি দশমীর পক্ষের হয়ে কাজ করছেন বাইরেও কি কোনো রকম চাপ ফিল করেন যে এত সেন্সিটিভ মামলা যেহেতু এইড আপনাকে দিয়েছে কিন্তু প্রত্যেকটা নাগরিকের সুবিচার পাওয়ার অধিকার আছে তার পক্ষের আইন যতই অপরাধ করুক তার আইনজীবী পাওয়ার অধিকার আছে এটাকে আপনি মনে করেন যে একটু দেরি হয়ে গেল স্যার আপনাকে নিয়োগ দেওয়া একটু দেরি হয়ে গেছে সাহায্যের সময় আমি থাকতে পারিনি আমি সাক্ষী সময় আসছি সাহায্য সময় হলে হয়তো কিছুটা বেনিফিট আর মানে তারপরেও আশা করছেন যেন থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার